Friends, welcome back to my channel. তো এখন বাজে মোটামুটি 10:10। তো অ্যাজ ইউজুয়াল আবার আমরা লেট। 9টার সময় আমাদের বেরোনোর কথা ছিল। তো আজকে আমরা যাচ্ছি কলকাতার একটা জায়গায়। তো তোমরা দেখতে থাকো কোথায় যাচ্ছি আজকে। আর কতক্ষণ ভাই দাঁড়াতে হবে? বাসটা এখনো আসছে না। তো অ্যাট লাস্ট আমরা জোড়াসাঁকোতে এসে গেছি। এতক্ষণ ওয়েট করার পর মোটামুটি 45 মিনিটস লেগেছে। এর থেকেও গিরিশ পার্ক থেকেও আসা যায় মেট্রোতে, বাট গিরিশ পার্ক থেকে অনেকটা হেঁটে আসতে হবে। বাই রোডই সব থেকে কমফোর্টেবল। ওই পারে নামালো, আমরা এই পারে সঙ্গে সঙ্গে চলে আসতে পারলাম। নিয়ে যাব। দাদা, ঠাকুরবাড়ি এখান থেকে কতটা? ক মিনিট? মোটামুটি 2-3 মিনিট হাঁটতে হবে। ফ্রেন্ডস, আমরা এখান থেকে বেরিয়ে এসেছি। তো ভেতরে বলার মতন কিছুই নেই, তোমরা এখানে না আসলে ফিল করতে পারবে না। ফটো এখানে অ্যালাউড নয়। হ্যাঁ, তোলা যাবে ফটো, বাট 50 টাকা করে টিকিট রয়েছে। কুপন কাটলে তাহলে ফটো তোলা যাবে, বাট এগুলো ফটো দিলে বুঝতে পারবে না তোমরা। জাস্ট এগুলো হচ্ছে ফিল নেওয়া। তোমরা আসলে তা দেন ফিলটা ফিল করতে পারবে যে কত সুন্দর জায়গাটা। এখানে মানে অসংখ্য সিঁড়ি, অসংখ্য ঘর, প্রায় 600-র ওপর ঘর রয়েছে এখানে। তো আজকের এক্সপিরিয়েন্সটা সত্যি অসাধারণ। তো তোমরা সবাই এসো। কলকাতার মধ্যে থেকে কখনো এখানে আসিনি, বাট এখানে অগুন্তি ফরেনার সবাই আসছে এখানে। তো আমরা সত্যি অনেক ভুল করেছিলাম। তো আজকে এক্সপিরিয়েন্সটা দারুণ, খুব সুন্দর। আমাদের এখানে সব থেকে ভালো যেটা লেগেছে, আমার বেসিক্যালি যেটা সব থেকে ভালো লেগেছে সেটা হচ্ছে ওনার বার্থ প্লেস। মানে বিশ্বাস করবে না, এতদিন এত বছর ধরে ওইসব জিনিসপত্র সংরক্ষণ করে রাখা জাস্ট সত্যি অসাধারণ। আর ঘরের ভেতরটা ঢুকতেই মানে ভাইবসটাই পুরোপুরি চেঞ্জ হয়ে গেল। খুব সুন্দর, প্রত্যেকটা ঘরে কিছু না কিছু কৌতূহলের এখানে রয়েই গেছে। তো পুরো বাড়িটা মোটামুটি কভার করতে 2-3 দিন তো সময় লেগেই যাবে, বাট স্টিল একদিনের মধ্যেই কমপ্লিট করতে হবে। তো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি।
কত বড় প্রপার্টি।
ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.